সকল যে পরিচালকরা আছি, আমরা চাইতেছি যে আইনগত ব্যবস্থা নেব আমরা। এটা আমাদের হাসপাতালের উপরে কেন আঘাত করতেছে? আমার কথা এটাই যে আমি চাই, আমি সবার কাছে, আমার চেয়ারম্যান সাহেব আমার সামনে বসে আছে, আমরা নিজেরাই বানাইছি তারে, উনি তো এখানে আসে না, আসি বসে নাই, আমরা নিজেরাই তারা ওনারা ডাকিয়ারি বসাইছি যে আমাদের সহযোগিতার জন্য। আমি চেয়ারম্যান সাহেবের কাছে এই অনুরোধ জানাইতেছি যে আমাদের প্রতিষ্ঠানে যদি কোনো খারাপ কিছু হয়, তাহলে আমি চেয়ারম্যান সাহেবের কাছে অনুরোধ জানাইতেছি যে আমাদের আইনগত একটা ব্যবস্থা করে দেয়। আমরা এখানে চাই না কারোর সাথে কিলাকিলি মারামারি করার জন্য, কারোর জন্য ক্ষতি করার জন্য। আমরা চাই যে আমরা যেভাবে সোহাগে চালাই দিতেছে, আমরা যথেষ্টভাবে সন্তুষ্ট আছি। সকল যে পরিচালকরা আছি, আমরা চাইতেছি যে আইনগত ব্যবস্থা নেব আমরা। এটা আমাদের হাসপাতালের উপরে কেন আঘাত করতেছে? আমার কথা এটাই যে আমি চাই, আমি সবার কাছে, আমার চেয়ারম্যান সাহেব আমার সামনে বসে আছে, আমরা নিজেরাই বানাইছি তারে, উনি তো এখানে আসে না, আসি বসে নাই, আমরা নিজেরাই তারা ওনারা ডাকিয়ারি বসাইছি যে আমাদের সহযোগিতার জন্য। আমি চেয়ারম্যান সাহেবের কাছে এই অনুরোধ জানাইতেছি যে আমাদের প্রতিষ্ঠানে যদি কোনো খারাপ কিছু হয়, তাহলে আমি চেয়ারম্যান সাহেবের কাছে অনুরোধ জানাইতেছি যে আমাদের আইনগত একটা ব্যবস্থা করে দেয়। আমরা এখানে চাই না কারোর সাথে কিলাকিলি মারামারি করার জন্য, কারোর জন্য ক্ষতি করার জন্য। আমরা চাই যে আমার যেভাবে সোহাগে চালাই দিতেছে, আমরা যথেষ্টভাবে সন্তুষ্ট আছি। হিসাব প্রতি মাসে মাসে পাইছি, যদি কোনোভাবে মিস্টেক হয়ে যায়, হয়তো এক মাস লেট হয়েছে, পরের মাসে 2 মাসে আমাদেরকে আগে দিছে 5,000, প্রথম দিছে 1,000 টাকা, 2,000 টাকা, এমনি করে 5,000 টাকা আর ওরা দিছে, কিন্তু জানা করে দিছে। এখন সোহাগে যে আমাদেরকে 10,000 টাকা করে যে এই পর্যন্ত চালাই আইছে, চালাই আইতেছে, প্রতি মাসে মিটিংয়ের সময় আমাদের তো 10,000 টাকা দেয়, এটা তো আগে কেউ দিছে, দেয় নাই। আমরা কথা কইবারও সুযোগ পাই না কখনো কখনো, যে আমরা স্টেজে কথা বলবো, আমাদের কথার সুযোগও ছিল না। এখন সোহাগে তো আমাদেরকে অনেক সুযোগ দিছে, এরপরও আমরা সন্তুষ্ট হই তো এরা এক বছরের জন্য আরো মেয়াদ বাড়াইছি। হয়তো আমরা এটাই চাইতে হয়তো আর দ্বিতীয়বার আবার আরো বাড়াবো, এমনও তো হইতে পারে সন্তুষ্ট থাকলে, আর না হলে যদি এটা পরক্ষণে দেখা যায়। কিন্তু এর ভিতরে সোহাগের ব্যক্তিগত ব্যাপার লইয়ে এই সাইফুল্লাহ মানিকে ওনার সাথে হেরে ওনার ব্যক্তিগত, ওনার একদিন ওরা বন্ধু ছিল। আর এখন কিন্তু উনি মনে হয় টাকা পাইবে, যত সম্ভব আমি শুনছি উনি টাকা পাইবে। ওই টাকা চাইছে নাকি, চাওয়ার পরে উনি এখন ওনারে জড়িত করে, আমাদের প্রতিষ্ঠানকে জড়িত করছে সেই সাথে। কেন এগুলো হইতেছে? আমি চেয়ারম্যান সাহেবের কাছে এই বিচারটা চাই, আমরা সবাই চাই, আমরা যারা পরিচালক আছি আমরা সবাই চাই চেয়ারম্যান সাহেব এই বিচারটা করবে, আর নাহলে আমরা আইন আদালতে যাবো। এই যে আমার কথা হলো।
সত্যি।
আসসালামু আলাইকুম, আমি ফিরোজ আলম, চাটখিল স্কয়ার হসপিটাল পরিচালক। আমার বক্তব্য হলো, সোহাগ সাহেব দীর্ঘ 2 বছর যাবৎ পরিচালনা করে আসছে সুন্দরভাবে, যেভাবে উনি কোনো দুর্নীতি, যে 303 কোটি 60 লক্ষ টাকা যে দুর্নীতির কথা বলছে, উনি কিছুই করেন নাই। এগুলো সব সুন্দর ডাহা মিথ্যা কথা। সোহাগ সাহেবের সাথে সাইফুল্লাহ মানিকের সাথে তাদের ব্যক্তিগত কী সম্পর্ক ছিল সেটা আমরা জানি না। লেনদেন ছিল, ওইটা হলো আলাদা বিষয়, কিন্তু আমাদের হসপিটালকে কেন উনি অপদস্থ অপমান করে বা হসপিটালের উপরে কেন এই অভিযোগগুলো আনবে, সেটা তো আমার বোধগম্য না। তারপরে উনি এই যে বন্ধন প্রচেষ্টা এগুলো দিয়ে ওনার কাছ থেকে টাকা নিছে, বা আমাকে বলছে একটা সেমিনারে আসার জন্য, আমি আসিনি, আমাকে ওই রকম একটা প্রপোজাল দিছিল, আমি ওটা গ্রহণ করে বলছি না, প্রয়োজন নাই। কিন্তু এই যে এইগুলো করে উনি টাকাগুলো নিছে, কিন্তু ওনাদের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে তো আমাদের হসপিটালের উপরে বা হসপিটালের উপরে মামলা করতে পারে না, বা হসপিটালের বিরুদ্ধে মামলা করতে পারে না। সোহাগ সাহেব আমাদেরকে গত 2 বছরেও প্রত্যেক মাসে মাসে উনি মিটিং ডাকছে, অনারিয়াম দিছে। হয়তো যদি মাসে হয়তো কোনো মাস এক মাস পিছিয়ে পরের মাসে উনি ডাকি দিয়ে দিয়ে দিছে সবাইকে, সবাই মিলে আমরা বসছি, সবাই মিলে আমাদের স্বাক্ষর আছে। তারপরে উনি যে 2 বছরে ওনাকে আমরা 2 বছর পরে আর 1 বছর মেয়াদ উত্তীর্ণ করা হয়েছে, ওইটার সময় আমরা সবাই মিলে 12 জনে মিলেই আমরা ওনাকে দেখা গেছে যে আরও 1 বছরের জন্য ওনাকে এমডি নিযুক্ত করা হয়েছে। কিন্তু সবাই স্বাক্ষর আছে, স্বাক্ষরিত ওইভাবে ওই যে রেজলিউশন বইতে স্বাক্ষর করা আছে, সবাই মিলে আমরা স্বাক্ষর দিচ্ছি ওনাকে আর 1 বছর দায়িত্ব বাড়িয়ে দেব। তাহলে এখন উনি ওনাদের ব্যক্তিগত বিষয়টা নিয়ে কেন এটা হসপিটালে আসি আবার আমাদেরকে ব্যবসার প্রতিষ্ঠানে ক্ষতি করতেছে? যদি আমাদের এরকম ক্ষতি করে থাকে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। চেয়ারম্যান সাহেব সহ আমাদেরকে অবশ্যই সহযোগিতা করবেন এটা নিয়ে, আমরা এটুকু আশা করি। কেননা আজ পর্যন্ত সোহাগ সাহেব আমি ওনার কাজে আমরা সবাই সন্তুষ্ট হয়ে ওনাকে আর একটা বছর বাড়িয়ে দেওয়া হয়েছে যে হ্যাঁ ঠিক আছে, আপনাদের যেহেতু সুন্দরভাবে পরিচালনা করতেছে, উনি টাকা হসপিটালে ইনভেস্ট করছে, আর আমাদের এই যে টাকাগুলা উনি যেগুলো আমরা দেওয়ার কথা ছিল উনি নিজেই ওই টাকাগুলো ইনভেস্ট করছে। তাহলে উনি তো উনি নিজের পকেট থেকে টাকা দিয়ে যেখানে দিল সেখানে আমাদের কাছে পাওয়া না, ওটা না বলে আমরা বললাম উনি টাকা আত্মসাৎ করছে, এটা তো অত্যন্ত মানে ঘৃণিত একটা বিষয়, এটা শোনা তো খুব লজ্জাস্কর ব্যাপার। তাহলে যারা বলে এটা তো ঠিক না, যে বলছে এটা তো ঠিক না, সে কি জানে না? সেও তো অবশ্যই জানে, আমাদের এখানে তো সেও আমাদের সাথে ইনভলভ ছিল। তাহলে তার ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে কেন সে এখানে আনি আবার আমাদেরকে হয়রানি করবে, কেন এই করবে? এইটা না, ব্যক্তিগত বলতে তার সোহাগের সাথে তার সাথে ব্যক্তিগত লেনদেন, তো লেনদেনের বিষয়টা তো আমার স্কয়ার হসপিটালে এটা লাইবিলিটি বহন করবে না কেন? ওনারা ওটা ওনাদেরটা ওনারা বুঝে নেবে, তাহলে আমাদের উপরে কেন এগুলা চাপার আসতেছে? ঠিক আছে, আমার চেয়ারম্যান সাহেবের কাছে আমরা অনুরোধ যেন এগুলো উনি ভালো করে দেখে, নাহলে আমরা সবাই যারা ডিরেক্টর বিন্দু আছি আইনানুগ ব্যবস্থা নেব, আইনের আশ্রয় নেব। শেষ, এইটুকু কথা আমার। আসসালামু আলাইকুম।